যেই পরিস্থিতিতে আসলে খেলা পুরো উল্টে গেছে মানে যেই দল সবচেয়ে বেশি নির্বাচন চাইছিল বিএনপি এখন মনে হচ্ছে বা বেশ শক্ত ধারণা রাখা যায় যে বিএনপি এখন আসলে প্রশাসন ঢেলে সাজানো ছাড়া বিশ্ববিদ্যালয়ে হোক স্থানীয় নির্বাচন করতে চান জাতীয় নির্বাচন করতে চান প্রশাসন ঢেলে সাজানো ছাড়া তারা আর কোনো নির্বাচনে যেতে রাজি হবে না কিন্তু প্রশাসন ঢেলে সাজানোর সক্ষমতা কি বা এই সিদ্ধান্ত কি আসলে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনে পরাজয়ের পর ফলাফল প্রত্যাখ্যান জাকসু নির্বাচনে মানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শেষ হওয়ার আগেই সেই নির্বাচন থেকে সরে দাঁড়ানোর পর বিএনপি বা ছাত্রদল আর কি কোনো নির্বাচনে অংশগ্রহণ করবেন আপনারা অনেকে নিশ্চয় ভাবছেন যে এখনই খুব তাড়াতাড়ি কোনো সিদ্ধান্তে পৌঁছনো ঠিক হবে না বা এই বিষয়ে ভবিষ্যৎবাণী করবার মতো যথেষ্ট কারণ এখনো উপস্থিত হয়নি তবে আমার মনে হচ্ছে এই মুহূর্তেই কি ঘটতে যাচ্ছে নির্বাচনে আর অংশ নেবে কিনা বিএনপি নাকি বিএনপি সত্যিকার অর্থেই জাতীয় নির্বাচনের আগে অন্যান্য নির্বাচনের ক্ষেত্রে সরে দাঁড়ানো বা অংশ না নেওয়ার একটা অবস্থান তো নেবে বটেই এমনকি ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনেও আর অংশ নেবে কিনা তা নিয়ে একটা সন্দেহের বাতাবরণ তৈরি হবার মতো যথেষ্ট ঘটনাবলীর আঁচ এরই মধ্যে পাওয়া যাচ্ছে দেখুন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন ভোট গ্রহণ শেষের আগেই ছাত্রদল সরে দাঁড়ালো তখনই আমি আপনাদের বলেছিলাম যে শীর্ষ নেতৃত্ব একেবারে বিএনপির শীর্ষ নেতৃত্বের অনুমোদন ছাড়া এই কাজটি করা বা এই সিদ্ধান্ত সংবাদ মাধ্যমের সামনে এসে জানানো ছাত্রদলের পক্ষে অসম্ভব শুধু ছাত্রদল সরে দাঁড়ালো তাই কিন্তু নয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তিনজন বিএনপি পন্থী শিক্ষকও নির্বাচনী দায়িত্ব থেকে সরে দাঁড়ালেন কারণ এই নির্বাচনগুলোতে কোন প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করবে ছাত্রদলের প্যানেল হিসাবে ভিপি প্রার্থী জিএস প্রার্থী তো বটেই পূর্ণাঙ্গ প্যানেল কারা নির্বাচনে অংশগ্রহণ করবেন সেগুলো কিন্তু নির্ধারণ করে দিচ্ছিলেন অনলাইন বৈঠকের মাধ্যমে তারেক রহমান বিএনপির শীর্ষ নেতা এখন বলা যায় যাকে তার মা খালেদা জিয়ার পরে কিন্তু যিনি কার্যকরভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শুধু নন দলটিকে যিনি সকল সিদ্ধান্ত দিয়ে পরিচালনা করেন এবং যার কথা শেষ কথা এখন বিএনপিতে সেই তারেক রহমান কিন্তু এই প্যানেলগুলো নির্বাচন করে দিয়েছেন দেখেন তার দুদিন আগে ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণার আগেই যখন সেই ডাকসু নির্বাচনের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম চারদিকে ছোটাছুটি শুরু করলেন যে এই ফলাফল প্রশাসন ভোটের সময় ব্যাপক পক্ষপাতিত্ব করেছে অনিয়ম কারচুপি হতে দিয়েছে এবং ফলাফল ঘোষণার আগে নানা রকম অভিযোগ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে হাজির হলেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি তারা উপাচার্যের সঙ্গে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সামনে গিয়ে রীতিমতো বিতণ্ডায় এবং সীমা লঙ্ঘন করলেন বলেও অনেকের মনে হয়েছে সীমা লঙ্ঘন করে রাগ দেখালেন বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জামায়াতি প্রশাসন বলে এলেন শহরের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্র দলের মিছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে অভিমুখে যেতে থাকল কিন্তু শেষ পর্যন্ত ফলাফল ঘোষণার আগে যে নির্বাচন বর্জনের বা ফলাফল প্রত্যাখ্যান করে দেওয়ার বা নির্বাচন থেকে সরে দাঁড়ানোর কোনো ঘোষণা এলো না ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেটাও কিন্তু সেই ওপর থেকেই হয়েছে কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে অনেকেই এমন তত্ত্ব হাজির করছিলেন মানে এমন অভিযোগ করছিলেন যে গোয়েন্দা বাহিনীর নাকি এমন একটা ইচ্ছা ছিল যে ডাকসু নির্বাচনেও যদি ছাত্রশিবিরের সঙ্গে ছাত্র দলকে কিছু আসন ভাগাভাগি করে দিয়েও নির্বাচনটি কে গ্রহণযোগ্য করে তোলা যায় ছাত্রদলের কাছে এবং সেই প্রচেষ্টা চলছিল সে কারণেই ছাত্রদল প্রার্থীরা শেষ মুহূর্ত পর্যন্ত নির্বাচনে ছিলেন এই ব্যাখ্যা এই অভিযোগ এই সন্দেহ কিন্তু বেশ তীব্রভাবে আছে কিন্তু জাহাঙ্গীরনগরে সরে দাঁড়ালেন তারা এবং শিক্ষকেরাও কেউ কেউ সরে দাঁড়ালেন তার মানে একেবারে বিএনপির শীর্ষ নেতৃত্ব এখন এই বার্তা দিতে চাইছেন যে যেই নির্বাচনগুলো হচ্ছে তা গ্রহণযোগ্য নয় দেখেন কি হলো সেদিন এই যখন চলছে বৃহস্পতিবারে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মানে এরপরে চাকসু নির্বাচন আছে চাকসু নির্বাচনের একটা সভা অনুষ্ঠিত হচ্ছিল সেখান থেকে ছাত্রদল বেরিয়ে গেল এবং ছাত্রদল এখন বলছে তারা ভেবে দেখবে তারা চাকসু নির্বাচনে অংশ নেবে কিনা জামায়াতে ইসলামী মানে ছাত্র শিবিরের যে দাবি ছিল দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর তাতে দাবি অনুযায়ী সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজে তারা কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন চায় তার মানে ডাকসু জাকসু দিয়ে সবে শুরু এরপর হওয়ার কথা চাকসু রাকসু হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তার মানে ছাত্রদল এখন সক্রিয়ভাবে ভাবছে তারা আর নির্বাচনে অংশ নেবে না তারেক রহমান যে নিজে এই নির্বাচনের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ বলে মনে করেন তার একটা প্রমাণ হচ্ছে বিএনপিতে তার অত্যন্ত ঘনিষ্ঠ হচ্ছেন ডাক্তার জাহিদ ডাক্তার জাহিদ হচ্ছেন আমরা তাকে বিশেষভাবে গত কবছরে চিনেছি তিনি খালেদা জিয়ার চিকিৎসার বিষয়টি পুরো দেখেন তিনি বিএনপি পন্থী চিকিৎসকদের রাজনীতি করে দলের স্থায়ী কমিটির সদস্য হিসেবে মনোনীত হয়েছেন এবং বিএনপির স্থায়ী কমিটির এই সদস্যের সঙ্গে তারেক রহমানের তার মায়ের চিকিৎসার খবর রাখতে ভীষণ ঘনিষ্ঠতা হয়েছে যাদের সঙ্গে তার নিত্য নৈমিত্তিক কথা হয় তাদের একজন এই ডাক্তার জাহিদ মানে এই ডাক্তার তো সেই ডাক্তার জাহিদ কিন্তু শুক্রবার দিন প্রেসিডেন্ট কবরে জিয়ারত করতে গিয়ে বলেছেন সংবাদ মাধ্যমের সামনে যে ঢাবি ও জাবির ছাত্র সংসদ নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে আমি আমার দেশ পত্রিকায় দেখছি ডাক্তার এজেড জাহিদ হোসেন বলছেন বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে ছাত্র সংসদের যে নির্বাচন হচ্ছে এটি নিয়ে প্রশ্ন উঠেছে বৃহস্পতিবার যে জাকসু নির্বাচন হয়েছে শুধু ছাত্র দলের কথা কেন বলেন সেখানে বিভিন্ন প্যানেল স্বতন্ত্র প্রার্থী শিক্ষকরা পর্যন্ত নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন নিশ্চয়ই সেখানে কোনো না কোনো কারণ আছে কারণ শুধু কিন্তু ছাত্র দল প্যানেল সরে দাঁড়ায় নাই সংসপ্ত সম্প্রীতি ঐক্য মানে আরো চারটি বামপন্থী প্যানেলও কিন্তু সরে দাঁড়িয়েছে এখন তারেক রহমানের অত্যন্ত ঘনিষ্ঠ বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ হোসেন বলছেন আমার বক্তব্য সুস্পষ্ট ধরেই নিতে পারেনি এই বক্তব্য তারেক রহমানের বক্তব্য দেশের মানুষ দুই সালে ভোট দিতে পারে নাই দুই হাজার চোদ্দো সালে ভোটারবিহীন নির্বাচন হয়েছে দু সালে দিনের ভোট রাতে হয়েছে চব্বিশ সালে আমি দামি নির্বাচন হয়েছে কাজেই বাংলাদেশের মানুষ নির্বাচন ব্যবস্থার প্রতি আস্থা রাখতে চায় যারা এই সমস্ত বিষয়ে সংশ্লিষ্ট তাদের উচিত হবে এমন কোনো নির্বাচন না করা যে নির্বাচন নিয়ে মানুষের মনে প্রশ্ন আসবে মানুষ হবে কেউ যদি করতে চান পুনর্বাসিত তাহলে এই ধরনের প্রহসনমূলক ব্যবস্থার আয়োজন করবেন যেটি সত্যিকার অর্থে শেষ বিচারে ভালো বলে পরিগণিত হবে না তার মানে মির্জা আব্বাস যেই তত্ত্ব হাজির করেছিলেন আহ বিএনপি নেতাকর্মীদের সভায় যে জামায়াত ইসলামী আওয়ামী লীগের আতাত হয়ে গেছে জামায়াত ইসলামী বলেছে আপনারা দেখবেন আওয়ামী লীগের সাথে যাতে কিছুতেই না পারে সে কারণে বিএনপি আওয়ামী লীগের সঙ্গে কোনো আতাতে যায় নাই ওইদিকে মোনাফেক হিসেবে জামাতকে অভিহিত করে মির্জা আব্বাস কি বললেন তিনি বললেন জামায়াত ইসলামী আর আওয়ামী লীগের আতাত হয়ে গেছে এখন ছাত্রলীগের ভোটে শিবির জয়যুক্ত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন ডাকসুতে এই একই কথা কিন্তু তার মানে তারেক রহমানের ঘনিষ্ঠ অত্যন্ত ঘনিষ্ঠ ডাক্তার জাহিদ সংবাদ মাধ্যমকে বলছেন যে কেউ যদি স্বৈরাচারকে পুনর্বাসৃত করতে চান তাহলে এই ধরনের প্রহসনমূলক ব্যবস্থার আয়োজন করবেন দেখেন তার মানে তারেক রহমান এখন আর কোনো পরাজয় গ্রহণ করা কিংবা কোনো পরাজিত হওয়া যায় এরকম কোনো নির্বাচনে অংশ নেওয়াকে আর এই ঝুঁকির মধ্যেই যেতে চাইছেন না দেখেন বিএনপির কিন্তু এই অভিযোগ এই ডাকসু নির্বাচনের সাথে সাথে না মানে আমি আপনাদের মনে থাকবে জানুয়ারি মাসে যেমন একদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসির সঙ্গে সাক্ষাৎকার দিয়ে বললেন যে এই সরকারের নিরপেক্ষতা আছে কিনা কারণ সরকারের ভেতরে ওই যে জাতীয় নাগরিক পার্টি তখনও গঠিত হয়নি কিন্তু যারা রাজনৈতিক দল গঠন করবে সেই দলের উপদেষ্টারা আছেন অন্যদিকে রুহুল কবির রিজভি তিনি কিন্তু বরাবর সেই গত আগস্ট থেকে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব তিনি বলে আসছেন প্রশাসনের সব স্তরে সব গুরুত্বপূর্ণ পদে জামায়াতের সমর্থক নেতা কর্মীদেরকে বসানো হয়েছে এবং তিনি এক অনুষ্ঠানে কথা বলেন এরপরে আরো কয়েকবার রিপিট করেছেন যে সরকার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানকে জামায়াতিকরণ করে ফেলেছে এখন এতদিনে মুখের উপর গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে ছাত্র যে এটা জামাতি প্রশাসন কিন্তু বিএনপির ভেতরে কিন্তু এই আলাপ আগে থেকেই ছিল কারণ কোথা থেকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মনোনীত হয়ে ডক্টর নিয়াজ এলেন সেটা নিয়ে কিন্তু একটা বিস্ময় ছিল মানে তিনি এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকও নন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নন কিন্তু তিনি কোথা থেকে এলেন কার রেকমেন্ডেশনে এলেন ঠিক সেভাবেই রুল কবির রিজবি আহমেদ সেই জানুয়ারি মাসে বলেছেন যে এ সরকার সব শিক্ষা প্রতিষ্ঠানকে জামায়াতীকরণ করে ফেলেছে এটা তো অত্যন্ত ভয়ঙ্কর বিষয় শিক্ষা মন্ত্রণালয় ওই বিশেষ দল দখল করে ফেলেছে এটা হবে কেন ঢাকা বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠানের সবখানে প্রধান দায়িত্বে বসানো হয়েছে জামায়াতের লোকদের দেখেন এই হচ্ছে বিএনপির এখনকার অভিযোগের অবস্থা যেই অভিযোগের সঙ্গে তারেক রহমান পর্যন্ত একমত এবং তারা আপাতত আর ছাত্র সংসদ নির্বাচনে অংশ নেবে না সেই ইঙ্গিত একরকম পরিষ্কার করছে এবং ডাকসো নির্বাচনের দিনেও কিন্তু ডক্টর ইউনুসের সরকার বোঝে নাই যে বিএনপি বেঁকে বসতে পারে মানে বিএনপির তো জাতীয় নির্বাচনের তারা ছিল সেদিনও প্রেস সচিব শফিকুল আলম তিনি আলোকচিত্রী শহীদুল আলম তার পাশে বসে তার আবার একটা নাগরিক কোয়ালিশন নামে তিনি আবার একটা দোকান খুলেছেন আইআরআই ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউট মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ যেই সংগঠন এবং যার ওয়েবসাইটে গেলেই লেখা দেখবেন যে পৃথিবীর দেশে দেশে আইআরএর আই এর ওয়েবসাইটে গেলে যে পৃথিবীর দেশে দেশে যেই সব ডিকটেটাররা স্বৈরাচাররা আমেরিকার স্বার্থ ভঙ্গ করতে আমেরিকার স্বার্থ লঙ্ঘন করতে কাজ করছে তাদেরকে সরানোর লক্ষ্যেই কাজ করে আইআরআই এবং তারা তাদের জন্য বিভিন্ন বন্ধু বান্ধব সমাজের এদের তো বাংলাদেশে আইআরআই খুঁজে বের করেছে ফটোগ্রাফার শহীদুল আলমকে তো তার চালানোর কথা ফটোগ্রাফি স্কুল তিনি নাগরিক কোয়ালিশন খুলে বসেছেন এবং তারা তাদের ওয়েবসাইটে গেলে আবার দেখবেন তারা কিন্তু একদম তারিখ দিয়ে দিয়েছেন ওই যে মার্কিন যুক্তরাষ্ট্রের তারিখ যে ফেব্রুয়ারির এক তারিখে নির্বাচন হয়ে যেতে হবে নভেম্বরে তফসিল দিতে হবে তো তার পাশে বসে শফিকুল আলম ডাকসু নির্বাচনের দিনও ভীষণ মানে একদম নিশ্চিন্তে বলে এলেন ডাকসু নির্বাচন একটা মডেল সৃষ্টি করেছে ডাকসু নির্বাচন প্রমাণ করেছে যে নির্বাচন কত ভালো হতে পারে এবং কি ধরনের নির্বাচন জাতীয় নির্বাচনে হতে পারে এটা সকল রাজনৈতিক দল সহ সকলে গ্রহণ করেছেন কাজেই ফেব্রুয়ারিতে নির্বাচন হতে কোনো অসুবিধা নাই ডাকসু নির্বাচনের পর আর ডাকসু নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যানের পর গলা শুকিয়ে গেছে শফিকুল আলম সহ ডক্টর ইউনুস সরকারের এখন শফিকুল আলম বলছেন রাজনৈতিক দলে মত পার্থক্য থাকবে না হলে ভিন্ন দল কেন হয় আপনি যদি আমার মতোই হবেন তাহলে তো আপনি আমার দলই করবেন সেজন্যে রাজনৈতিক দলের মধ্যে ভিন্ন মত থাকবেই কিন্তু আমরা আবারও বলছি নির্বাচন ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যেই হবে তো এই হচ্ছে এখন বর্তমান পরিস্থিতি যেই পরিস্থিতিতে আসলে খেলা পুরো উল্টে গেছে মানে যেই দল সবচেয়ে বেশি নির্বাচন চাইছিল বিএনপি এখন মনে হচ্ছে বা বেশ শক্ত ধারণা রাখা যায় যে বিএনপি এখন আসলে প্রশাসন ঢেলে সাজানো ছাড়া বিশ্ববিদ্যালয়ে হোক স্থানীয় নির্বাচন করতে চান জাতীয় নির্বাচন করতে চান প্রশাসন ঢেলে সাজানো ছাড়া তারা আর কোনো নির্বাচনে যেতে রাজি হবে না কিন্তু প্রশাসন ঢেলে সাজানোর সক্ষমতা কি বা এই সিদ্ধান্ত কি আসলে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস সরকার নিতে পারবে কাজেই বুঝতেই পারছেন এই মুহূর্তে ডাকসু জাকসু নির্বাচন এমন এক প্যান্ডোরার বাক্স খুলে দিল যেই বাক্স থেকে হুড়মুড় করে এত দৈত্যদানব বেরিয়ে আসছে যে তার ফলে এখন বাংলাদেশের পুরো নির্বাচনী ট্রেনটাই মানে যদি আপনি মনে করেন মানে নির্বাচনী রেলগাড়িতে বাংলাদেশ উঠে গিয়েছিল ডাকসু নির্বাচনের মাধ্যমে মানে এসব কথা উপদেষ্টা পরিষদের সদস্যরাই বলছিলেন তাহলে ধরে নিতে পারেন এই ট্রেন লাইনচ্যুত হয়ে গেছে বিএনপি ছাত্রদলকে এত সহজে আর নির্বাচনে নেওয়া যাবে না দেখেন মির্জা আব্বাস এই সাম্প্রতিক যখন বলেছেন আওয়ামী লীগ জামাতে আতাত হয়েছে তখনও তিনি বলেছেন দু সালেও তারা নির্বাচনে যেতে চান নাই তাদেরকে চক্রান্ত করে জামায়াতি ইসলামীর নেতা আলী হাসান মোহাম্মদ মুজাহিদ নিয়ে গিয়েছিলেন তো আলি হাসান মোহাম্মদ মুজাহিদ কিন্তু তখনকার বিএনপি মহাসচিব খন্দকার দেলোয়ারের সঙ্গে ডিজেএফআই কর্মকর্তাকে নিয়ে সাব জেলে খালেদা জিয়ার সঙ্গে যে নির্বাচনে অংশ নেওয়া নিয়ে আলাপ করতে গিয়েছিলেন সেটা কিন্তু মৌদুদ আহমেদের সে সময়কার কথাতেও লেখা আছে পরিষ্কার মানে ওই সময় নিয়ে তিনি যে স্মৃতি কথা লিখেছেন এবং সেখানে তিনি স্পষ্ট বলেছেন যে খালেদা জিয়ার সঙ্গে খালেদা জিয়া বলেই যাচ্ছিলেন তিনি কিছুতেই নির্বাচনে অংশ নেবেন না যদি তার বড় পুত্র তারেক রহমানকে চিকিৎসার জন্যে বিদেশে পাঠাতে রাজি না হয় এক এগারো সরকার মানে ফখরুদ্দিন মঈনউদ্দিনের সরকার এই অবস্থায় কিন্তু নেগোসিয়েশনটা চলছিল এবং এরপর তারেক রহমানকে বিদেশে পাঠানোর শর্তে তখনকার এক এগারো সরকার রাজি হওয়ার পর খালেদা জিয়াও নির্বাচনে অংশ নেন কাজেই নির্বাচনে অংশ নেওয়াতে হলে এখন বিএনপিকে সরকারের এমন কোনো একটা বিষয় দরকষাকষির সামনে আনতে হবে বিএনপির জন্য বিএনপি যেই দরকসা লাভজনক মনে করে বা সেই দরকসা অংশ অংশগ্রহণ করা বিএনপির জন্য একেবারে মাস্ট মানে অংশগ্রহণ করা একটা অবশ্য পূরণীয় শর্ত হলেই কেবলমাত্র বিএনপি এখন আর নির্বাচন নিয়ে কোনো আলাপ আলোচনায় বা দর কষাকষিতে যুক্ত হবে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে বিএনপি বরাবর ডাকসু নির্বাচনের বিশ দিন আগেও ছাত্র দলের কোন কোন প্রার্থী প্যানেলের কোথায় কোথায় অংশ নেবেন কোন কোন পদে সেটা যেমন কেউ জানতো না বিএনপি বরাবর এই ধরনের এই যে নির্বাচনে যাব না যাব না করতে করতে নির্বাচনে অংশ নেয় একদম শেষ পর্যায়ে দু হাজার চোদ্দোতে নির্বাচনে তো অংশ নে দু হাজার আঠারোতে যখন নির্বাচনে অংশ নিল সেটাও কিন্তু একদম মনোনয়নপত্র দাখিলের আগের দিন মানে যে সময়সীমা ছিল তার আগের দিনই সিদ্ধান্ত নিল এরপর লন্ডন থেকে এক এক আসনে চারজন করে মনোনয়ন দেওয়া হলো কোনো কোনো আসনে জোটের প্রার্থীও আছে বিএনপিরও প্রার্থী আছে এমন অবছালো অবস্থায় নির্বাচন করলো বিএনপি সেই প্রক্রিয়াও বাদ রয়ে যায় সেই প্রক্রিয়াও মাথায় রাখতে হবে যে কি কারণে বিএনপি সব শেষে নির্বাচনে গিয়ে অংশ নেয় অংশ নিলে তারপর মনোনয়নের ক্ষেত্রে এমন মানে একটা অগোছালো পরিস্থিতির সৃষ্টি করে সেই